বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা সামমাসি বসানো হচ্ছে এবং চারজন লোক সেখানে কাজ করছে প্রথমে সকালে তারা এখানে আসে এবং কাজ করতে শুরু করে এবং এই শাম্মাসি পুরো শুরু থেকে বসাতে চালু করতে সময় লাগে প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা এরপর তারা কাজ সব শেষ করে বাড়িতে চলে যায় এবং কারেন্টের সাহায্যে এই পানিগুলো ওঠানো হয় এবং এর গভীরতা সত্তর ফুট এর বেশি হলে সাম পানি নাকি ওঠে মানে ভালো পানি ওঠে না আমার সঠিক জানা নেই ওই মিস্ত্রিরা আমাকে যেটা বললো সেটা আমি বলছি তবে প্রথমে সামমাসি যখন আপনারা চালু করবেন তখন আধা ঘন্টা পর পর একটু দশ বা পাঁচ মিনিট থামিয়ে আবার চালু করতে হবে কারণ প্রথমের দিকে নোংরা পানিটা বের হয়ে যাওয়া লাগবে মানে বালু কাদা এগুলো প্রথমের দিকে থাকবে এটা যদি আপনি বের করে না দেন আর পরবর্তীতে জাল পানিতে অনেক সমস্যা হতে পারে এবং আপনি পানিটা না খেতে পারেন এরকম ঘটনায় ঘটতেছে মানে প্রথম দিকে আপনাকে একটু অপচয় করতেই হবে এবং পরের দিকে আপনি একটু সেফলি ব্যবহার করবেন তাহলে হয়ে যাবে আর এই সামমাসি বসানোর জন্য প্রথমে নলকূপ বা টিউবওয়েল যেভাবে বসাই সেভাবেই বসানো হয় শুধু পার্থক্য হচ্ছে এখানে একটু বড় করে মানে চার পাঁচটা একটু বড়ো করে গর্ত করা হয় আর টিউবওয়েলের ক্ষেত্রে হালকা ছোটো মতো পাইপের সাহায্যে ওটা পানি তোলা হয় তো জাস্ট এইটুকুই পার্থক্য আর ছাসিক্ষেত্রে যেটা বললাম যে মিটার থাকে বা মোটর যে এইটাই বলি না কেন ওটার সাহায্যে বিদ্যুতের সাহায্যে পানি ওঠানো হয় এবং সেই পানিটা খুব মানে ফ্রেশ পানি আর কি আর যেটা অনেক সময় হয় কি টিউবওয়েলের পানি বা জলে অনেক আয়রন থাকে বা শীতের সময় অনেক অনেক কিছু ওঠে সেই পানিগুলো আমাদের প্রাণীদের মানে মানুষদের খাবার অনুপযোগী সেই জন্য অনেক ঝামেলা পোহাতে হয় বা অনেক সময় পানি পরিষ্কার করতে হয় ফিটকারি দিয়ে বা ফুটিয়ে বা ট্যাবলেট ব্যবহার করে যেটা অনেক ঝামেলার কিন্তু আপনি যদি একবার এই সামাছিটা বসায় ফেলেন তাহলে দেখতে পারবেন যে খুবই পরিষ্কার পানি এবং বিশুদ্ধ পানি আপনি খেতে পারছেন কোনো ঝামেলা ছাড়াই এবং এই পানি দিয়ে আপনি খুব সুন্দরভাবে যে কোনো পুকুরে বা চাষবাস করতে পারবেন ফুলের বাগানে পানি দিতে পারবেন খুব সহজেই তা করা যাবে আর এই ভিডিওটা করার জন্য আমি অনেক টাইম নিয়ে ফেলেছি সেই জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আর প্রথম প্রথম তাই জন্য একটু ভুল হতে পারে আমাকে ক্ষমা করে দেবেন বন্ধুরা এই পর্যন্ত আমি দেখে শেষ করছি নমস্কার